আসসালামু আলাইকুম। আপনারা যারা দ্রুত সময়ে বাংলাদেশ থেকে এশিয়ার যে কোনো দেশে যাওয়ার স্বপ্ন দেখছেন, সব কিছু বিবেচনা করে কম্বোডিয়া আপনার জন্য একটি সঠিক সিদ্ধান্ত এবং স্বল্প সময়ে আপনি যদি যেতে চান তাহলে কম্বোডিয়ার কোনো বিকল্প নেই। আপনি বিদেশে যাবেন টাকার জন্য, আর যে দেশে যান না কেন আপনাকে কেউ বসায় রাখবে না। তো আপনি যদি কাজ করে টাকাই উপার্জন করতে চান তাহলে আপনি কেন না কম্বোডিয়া যাবেন। তো কম্বোডিয়া যাওয়ার সিস্টেমটা হলো, প্রথমেই আপনারা জানেন যে বাংলাদেশ থেকে সরাসরি ওয়ার্ক পারমিট ভিসা কম্বোডিয়াতে হয় না। সেক্ষেত্রে আপনাকে 24 ঘন্টার মধ্যে আমরা বিজনেস ই ভিসা এনে দিচ্ছি। আপনাকে আমরা ইমিগ্রেশন, বোর্ডিং এবং কি কম্বোডিয়ার ইমিগ্রেশন টোটাল কন্ট্যাক্ট করে আপনাকে কম্বোডিয়ায় নিরাপদে পৌঁছে দিচ্ছি বৈধভাবে। কম্বোডিয়াতে এই পরিমাণ এখন কনস্ট্রাকশন ডেভেলপমেন্ট হচ্ছে বা এই দেশটি ডেভেলপমেন্ট হচ্ছে যা আপনি নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। তো কম্বোডিয়াতে ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে যারা এখন কাজ করছে তাদের প্রতিদিনের স্যালারি $15 US। তো সেক্ষেত্রে আপনি ইজিলি এক মাস কাজ করলে 450 থেকে 700 US dollar পর্যন্ত উইথড্র করতে পারবেন। 8 ঘন্টা বেসিক ডিউটি, 8 ঘন্টার পরে মিনিমাম আপনার 2 ঘন্টা যদি ওভার টাইম করেন তাহলে আপনি একদম খাওয়া দাওয়া সব কিছু বাদ দিয়ে আপনি 650 থেকে $700 আপনি উইথড্র করতে পারবেন, যে টাকাটা 70 থেকে 80 হাজার টাকায় আপনার বেতন পড়বে। আপনারা যারা ইন্টারেস্টেড তারা সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা Fatiha Travels and Tourism, Hemayetpur, Dutch Bangla ব্যাংকের নিচতলা, হেমায়েতপুর, সাভার, ঢাকা। এই ঠিকানায় ঢাকার যে কোনো জায়গা থেকে আপনি গাবতলী আসবেন। গাবতলী থেকে মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যেই 10 টাকা ভাড়ায় আপনি হেমায়েতপুর আসতে পারবেন। হেমায়েতপুরে এসে যে কাউকে আপনি যদি জিজ্ঞেস করেন যে ডাচ বাংলা ব্যাংক এবং ব্র্যাক ব্যাংক কোথায়, ঠিক ডাচ বাংলা ব্যাংকের বরাবর নিচতলায় আমাদের অফিসের বড় সাইনবোর্ড দেওয়া আছে। আপনি এখানে এসে আমাদের খুঁজে পাবেন অথবা আপনি আমাদেরকে ফোন দিতে পারেন।